চাইলে আমিও পারতাম তোর মতো ভুইলা যেতে, কিন্তু কথা কি জানোস, আমি খারাপ হইতে পারি কিন্তু বেইমান না। তুই কি ভাবস, যখন ইচ্ছা আসবি যখন ইচ্ছা চলে যাবি? কেন আমার দেখা কি মানুষ মনে হয় না? আমি না মানুষের চেহারা না দেখা রূপ না দেখাই ভালোবেসে ফেলি, এই জন্যই তো অল্পতে মানুষ বেইমানি কইরা ফেলে। আর রনি ভাই একটা কথা কই হনেন, পিস্তল চালান ছেড়া দিছি বহুত আগে।
হ ভাই, অনামগো চেহারা দেখলে শয়তানগুলো সব অটোমেটিক ভাগে।
কেউ একজন বলছিল, ভাই টেনশন করো না, সে আবার তোমার লাইফে ব্যাক করবে। আরে মানুষ থাকতে ব্যাক করে না, আর সে তো আমার লাইফ থেকে হারায় গেছে। যে মানুষটারে নিজের থেকেও বেশি ভালোবাসবেন না, ওই মানুষটা যখন আপনারা ছেড়ে চলে যাবো না, তারা নিয়ে আফসোস করবেন না, কারণ ওই মানুষটা একদিন আফসোস করে বলবে যে আমি কারে ছাড়লাম, যে মানুষটা নিজের থেকে বেশি আমারে ভালোবাসতো।
सिवा तेरे आया नहीं जब भी सजदा किया।
ভালোবাসার মানুষ। পুরানা কথাগুলি এখন আর মনে করতে চাই না, পুরানা কথাগুলি এখন আর মনে করতে চাই না। যদিও তোরে ভালোবেসে অনেক কষ্ট পাইছি, কিন্তু এটা তোরে বুঝাইতে চাই না।
আদি ভাই, জীবনে কাউকে মন থেকে ভালোবাসাটা কি ভুল?
আরে না ভাই, জীবনে কারোর মন থেকে ভালোবাসাটা ভুল না, জীবনে কাউরে মন থেকে বিশ্বাস করাটাই ভুল। ভাই একটা কথা আমি সবসময় বলি, মানুষের সম্মান দিলে সবসময় সম্মান পাইবেন, আর গুরুত্ব দিলে গুরুত্ব পাইবেন। সো মানুষকে সম্মান আর গুরুত্ব দিতে শিখেন, তাহলে জীবনে বড় হইতে পারবেন। কখনো তোর কান্না দেখতে চাই নাই, সবসময় ট্রাই করছি তোর হাসি মুখটা দেখার, তাই হয়তোবা আমার এই কাদায় গেলি। শোনো না, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার লাইফে আবার ব্যাক করবা। কি ভাবছস এটা কমো দাঁত এক যাইবো আরেক আইবো, তো মতো কত কপাল থাপড়াইবো।
चल हट निकल मेरी जिंदगी से, तेरी जैसी बहुत आई तेरी जैसी बहुत गई मेरी जिंदगी से।
হ্যাঁ, তুই কি ভাবতাছস তোরে ছাড়া আমি অনেক ভালো আছি? তাহলে ঠিকই ভাবতাছস, কারণ দুনিয়াতে ভালো কেমনে সেজা থাকতে হয় এটা তুই খুব ভালো করে শিখায় গেছস।
ਰੋਈ ਨਾ ਜੇ ਯਾਦ ਮੇਰੀ ਆਈ ਵੇ, ਖੁਸ਼ ਰਹੀਂ ਅੱਖਾਂ ਨਾ ਭਰ ਆਈ ਵੇ।
যদি মনের আড়ালে আমার।